নমস্কার বন্ধুরা, মালতির হ্যাংলা হেঁসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ সকালের টিফিনে দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি তোমাদের জন্য। এখানে দেখো আমি দেড় বাটির মতন আটা নিয়েছি। এই রেসিপিটা আজকে আমি আটা দিয়েই করব, তোমরা ময়দা দিয়েও করতে পারো। আর আমার যতটা প্রয়োজন আমি ততটাই নিয়েছি, তোমাদের বেশি লাগলে বেশিও নিতে পারো। আর এখানে দেখো দুখানা আলু আমি গ্রেট করে রেখেছি। এই আলু দুটো দিয়ে আজকে দারুণ একটা রেসিপি করব। এখানে প্রথমে দিয়ে দিচ্ছি আমি আন্দাজ মতন লবণ, তারপর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, ধনে পাতা কুচি। সকালের টিফিনটা পুরো জমে যাবে। এটাকে একটু আমি ভালো করে এটার সাথে মেখে নিচ্ছি, সবগুলো একসাথে একটু মেখে নিলাম। এইবার দিয়ে দিব আমি আলু। তোমাদের আলু যদি বেশি লাগে তোমরা বেশি দিতে পারো। আমি এখানে দুখানা আলু গ্রেট করে নিয়েছি আগের দিয়ে, দুটো আলুই আমি দিয়ে দেবো। এবার এটার সাথে এটা মেখে নেব, আগে জল দেব না। যার যতটা প্রয়োজন ততটাই নিতে পারো। এবার আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব ভালো করে। চাষে এইভাবে আলু দিয়ে একটা টিফিন তৈরি করলে সকালে পুরো জমে যাবে বন্ধুরা। এভাবে অন্তত একবার করে দেখবে, দারুণ লাগে কিন্তু। একদম পাতলা তৈরি করবো না কিন্তু, একটু শক্ত শক্ত রাখতে হবে ডোটা। বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, দারুণ দারুণ একটা রেসিপি কিন্তু। বন্ধুরা দেখো পাঁচ মিনিট বাদে আমি ফিরে আসলাম। আর দেখো ডোটা বেশ আমার সুন্দর কিন্তু সেট খেয়ে গেছে। আমি দু ভাগ করে নিলাম, এটা পাশে রেখে দিলাম।
আমি একটা নিয়ে নিলাম, দেখো এবার একটা রুটি করে দেখাচ্ছি তোমার পরোটা করে। এখানে একটু আটা দিয়ে দিলাম, একটু ময়দা দিয়েছি আমি, কিন্তু বেলার সময় বন্ধুরাও ময়দা দিয়ে ফেললে রুটিটা কিন্তু খুব সুন্দর হয়। খুব একটা পাতলা করে কিন্তু আমি বেলবো না এটা। এই দেখো ফিনিশটা ঠিক এরকম করে আমি রেখে দিলাম। আর খুব একটা বড়ও করবো না, খুব একটা পাতলাও করবো না। আর একটা বানিয়ে দেখাচ্ছি তোমাদের। এখানে একটু ময়দা দিয়ে দিলাম আমি। এটাও কিন্তু আমার রেডি হয়ে গেল। দেখো, আর দেখো লাল সবুজ কত সুন্দর লাগছে দেখতে। এই সম্পূর্ণ আমি একইভাবে তৈরি করে নেব। বন্ধু দেখো এখানে একটা তাওয়া বসাই দিয়েছি, তাওয়াটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এখানে কিন্তু আমি চারটা করে নিয়ে এসেছি। এবার এক এক করে আমি ভেজে নেব। আর সকালটা তো বন্ধুরা এইভাবে একটা টিফিন হলে কিন্তু জমে যায়, দারুণ একটা রেসিপি কিন্তু।
দেখো এইটার পরে কিন্তু আমি আরেকটা দিয়ে দেবো। এখানে অনেক তেল আছে, তেলটা কিন্তু টেনে নেবে। এই দেখো, এটা আবার একটু ঘুরিয়ে দিচ্ছি। এবার এটা নামিয়ে দিচ্ছি। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, অসাধারণ লাগছে কিন্তু। এই একইভাবে আমি সম্পূর্ণ ভেজে নেব। বন্ধুরা এটাও কিন্তু হয়ে গেল, এটাও কত সুন্দর লাগছে, এটাও নামিয়ে দিলাম। তোমরা বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। বন্ধুরা দেখো সম্পূর্ণ পরোটাগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেছে, আর দেখতে কতটা সুন্দর লাগছে, আর এত সুন্দর নরম হয়েছে। বন্ধুরা সকালের টিফিন পুরো জমে যাবে। তোমাদের একটা দেখাচ্ছি, পুরো নরম, আর একটা ছিঁড়েও আমি তোমাদের দেখাচ্ছি, দেখো দেখো বন্ধুরা, এইভাবে অন্তপক্ষে এই আলু দিয়ে সকালের টিফিন, এগুলো কিন্তু বাচ্চাদেরও দিতে পারো, দারুণ অসাধারণ লাগছে কিন্তু। এভাবে একবার করে দেখবে, খেয়ে এক সপ্তাহ একশো গ্যারান্টি আমি দিলাম। সত্যি মানে এতটাই দারুণ হয় খেতে। এটা কিন্তু তোমার যে কোনো সবজি দিয়েও খেতে পারবে, আর এটা কিন্তু আমরা এখন সস দিয়ে খাবো, দারুণ লাগে সস দিয়ে। বাচ্চাদের একটু সস দিয়ে একটু রোল বানিয়ে দিবে, ওরা কিন্তু বসে বসে একদম ভালো মতন খেয়ে নেবে। তারপর যাদের টিফিনে দিবে একটু সস দিয়ে দিলে রোলের মতন করে দিবে, সেটাও কিন্তু ওরা দারুণ খেয়ে নেবে, টিফিন কিন্তু আর ফেরত আসবে না। মানে এটা এতটাই অসাধারণ। বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে, বন্ধুদের সাথেও শেয়ার করবে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেবে। আর আমার রেসিপি দেখার জন্য বন্ধুরা তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তবে বন্ধুরা আজকে আসি, কালকে আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.